নমস্কার, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম। সমস্ত ভারতবাসীকে জানাই স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা। আজ পনেরোই আগস্ট আমাদের সারা দেশের স্বাধীনতার দিন। সবার প্রথমে আমি শতকোটি প্রণাম জানাই স্বাধীনতা সংগ্রামী সমস্ত বীর ও শহীদ যোদ্ধাদের, যাদের কারণে আমাদের দেশ ভারতবর্ষ আজ স্বাধীন। আজকের দিনেই উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ব্রিটিশদের একশো নব্বই বছর শাসন থেকে আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। ভারতবর্ষ হলো ধনরত্নের দেশ। সতেরো দশকে ইউরোপীয় ব্যবসায়ী ভারতবর্ষে বাণিজ্য করতে এসেছিলেন। তারা এসেই বুঝে গিয়েছিলেন এখানে প্রচুর পরিমাণে ধনরত্ন বা ধনসম্পদ আছে। তাই সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধের পর থেকেই আমাদের দেশকে শাসন করতে শুরু করে দিয়েছিল। আঠারো দশকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষে এতটাই ক্ষমতা অর্জন করেছিল যে তারাই ছিল আমাদের দেশের প্রধান কর্তা। ভারতীয় সাধারণ মানুষের উপর এত অন্যায় অত্যাচার শুরু করে দিয়েছিল যা থেকে জীবন বাঁচানো অনেক কঠিন হয়ে পড়েছিল। তাই এই অত্যাচারের বিরুদ্ধে বাঁচতে ও ভারতবর্ষকে স্বাধীন করার জন্য দেশের বিভিন্ন প্রান্তে গর্জে উঠেছিল শত শত হাজার হাজার বিপ্লবী। নেতাজি সুভাষচন্দ্র বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। গান্ধীজি বলেছিলেন, করেঙ্গে ইয়া মরেঙ্গে। রামপ্রসাদ বিসমিল বিপ্লবী কণ্ঠে বলেছিলেন, सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है, देखना है जोर कितना बाजुए कातिल में है। ভারতবর্ষকে স্বাধীনতা দিতে ও ইংরেজদের হাত থেকে বাঁচতে শত শত বিপ্লবীদের প্রাণ দিতে হয়েছিল, শহীদ হতে হয়েছিল, কত রক্ত ঝরেছিল। সেই সব বিপ্লবী যাদের নাম মনে পড়লে আজও বুকের ভেতর কেঁপে ওঠে। ভগৎ সিং, ক্ষুদিরাম বসু, বিনয় বাদল, দীনেশ, মহাত্মা গান্ধীজি, নেতাজি সুভাষচন্দ্র বসু, মাস্টারদা সূর্য সেন, চন্দ্রশেখর আজাদ, প্রীতিলতা ওয়াদ্দেদার, রানী লক্ষ্মীবাই, রামপ্রসাদ বিসমিল, সর্দার বল্লভভাই প্যাটেল, জওহরলাল নেহেরু, মাতঙ্গিনী হাজরা ও কোটি কোটি সংগ্রামীদের হাত দিয়েই হয়েছিল ভারতবর্ষের স্বাধীনতা। তাই আজ অর্থাৎ পনেরোই আগস্ট সমস্ত ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে পতাকা উত্তোলন করা হয়। সর্বশেষে আমি মোহাম্মদ ইকবালের একটি গানের লাইন দিয়ে আমার বক্তব্য শেষ করব। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তাঁ হামারা। আপনি যদি ভারতীয় হয়ে থাকেন এবং ভারতকে মন থেকে ভালোবেসে থাকেন, তাহলে এই ভিডিও যদি ভালো লেগে থাকে আপনার, তো একটি শেয়ার করে দেবেন, একটি লাইক করে দেবেন আর কমেন্টে জয় হিন্দ লিখে দেবেন। ধন্যবাদ।